না কি রুই মাছ দিয়ে?
নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রবিবার মানে ছুটির দিন, মানে দুটো তিনটে তরকারি করতে হবে, ভাজাভুজি ডাল তো থাকবেই। তো একা একার ওপর সব কিছু করতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদা নেই, মেয়ে পড়তে গেছে, অনেকটা দূরেই গাড়ি করে গেছে, তো তাকে নিয়ে গেছে।
ভাত নেই
তো এখানে চিকেন কষা আর সজনে ডাঁটা, পটল, আলু, মাছের একটা দারুণ স্বাদের রেসিপি করব। আর এখানে বাড়িতে লোক কাজ করছে, একজনই কাজ করছে, তার জন্য কুমড়ো আলুর তরকারি একদম স্পাইসি করে রেখেছি। এরপরে পটল আর সজনে ডাঁটাটা কেটে নেব। আর মুগ মুসুরের ডাল, আমার মেয়ের যত তরকারি হোক ডালটা একদম ফেভারিট। ডাল আলু ভাজা হলে ওর আর কোনো তরকারি লাগবে না। তো যাই হোক, পটল আর সজনে ডাঁটাটা কেটে নিয়েছি, কড়াই বসানো ছিল, তেলের মধ্যে পটলটা ভেজে নেব। তো এরপরে লবণ দিয়ে সজনে ডাঁটা আর পটলটাকে ভেজে নেব। তো পটলটাকে একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে সজনে ডাঁটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটাটা একটু নাড়াচাড়া করে পটল আর সজনে ডাঁটা তুলে নেব। তো একবার রান্নার দিকে যাচ্ছি, একবার বাইরের দিকে কাজ করছি, জল ভরছি, একবার সবজি কাটছি, মাছ মাংস দুটোই এনেছে, তো সেইগুলোকেও ধুতে হবে। আর বেলাও হয়ে গেছে, তো সকালে টিফিনটা খেয়ে চলে গেছে। তো সজনে ডাঁটা আর পটলটা তুলে নিচ্ছি, এরপরে মাছ আর মাংসটাকে ধুয়ে নিয়ে চলে আসবো। বাড়িতে লোক কাজ করছে, তারও টিফিনের ব্যবস্থা করা হয়েছে। এখানে মাছ আর মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো যে কাজ করছে তাকে চাটা দিয়ে আসবো। তো মাছটা বসিয়ে দিয়ে চা দিতে চলে গিয়েছিলাম। তো এরপরে মাছটা বেশ লাল করে ভেজে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, আলু আর পেঁয়াজ তুলে দিয়েছি। সজনে ডাঁটা মাছ ভেজে রাখা হয়েছে। এরপরে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। রোস্টেড জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে সামান্য পরিমাণে, কাঁচা পাকা লঙ্কা দেবো, তো অল্প পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিয়েছি। আর একটা বড় সাইজে টমেটো দেবো, আর আমার চাষের ধনে পাতা একটু দিয়ে দেবো, একদম টেস্টি হবে। বেশ কষিয়ে এরপরে একটু ঢাকা দিয়ে দেবো। তো এরপরে ঢাকনা খুলে পটল আর সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা খুলে মাছটা, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দুটো বাটা মাছ আছে, রুই মাছ আছে।
এরপরে একটু অল্প পরিমাণে চিনি দিচ্ছি, শুধুমাত্র টেস্টের জন্য। তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আর ও জন্য দুটো শাক এখানে পড়ায় পাগল।
তো সজনে ডাঁটা পটল মাছের রেসিপি হয়ে গেছে।
কাকু বলে এখানে পড়ায়।
এরপরে আমি চিকেনটাকে তৈরি করব। তো প্রথমে আলুটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেশ লাল করে ভেজে নিয়েছি তেলের মধ্যে, বেশি পরিমাণে তেল দিয়ে, 6 চামচের মতো তেল দিয়ে। তো তারপরে আবার ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তো চিকেনটাকে তুলে দিয়েছিলাম। তো তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো যেটা মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল, পেঁয়াজ, 4টে পেঁয়াজ আছে, আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা পাকা লঙ্কা আছে, দিয়ে সর্ষের তেল 2 চামচের মতো দিয়ে ম্যারিনেট করা ছিল। তো এরপরে কষিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনা খুলে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, একদম কষা চিকেন হয়ে গেছে। তো একদম কিন্তু শুকনো ড্রাই করবো না, একটু গ্রেভি থাকবে তবেই ভালো লাগবে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এরপরে আমার হালকা জল গরম করা আছে, তো সেই জলটা দিয়ে দেবো, আর একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এরপরে লবণটা দিচ্ছি, লবণটা আমি পরেই অ্যাড করছি। তো এক একেই সব কিছু তাড়াহুড়ো করতে হচ্ছে। তো তোমাদের দাদা থাকলে কিন্তু সে সবজি সব কেটে দেয়, অনেকটাই আমাকে হেল্প করে। তো চিকেনটা তো অলরেডি হয়েই গেছে, কষিয়ে কষিয়ে একদম নরম হয়ে গেছে। এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, তারপরে নামিয়ে নেবো 5 মিনিট পরে। তো হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে, দুখানা রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার মেয়েকে খুব খিদে পেয়েছে, পড়ে টরে এসেছে, টিফিন করে গিয়েছিল। তো আমরা একটু পরে খাবো, যে কাজ করছে তাকে খেতে দেবো, মুনিকে খেতে দেবো, তারপরে আমরা খাবো।